মানে বৌদি আজকে রান্না না করার ব্রত ধরে নাও। যাই হোক, আজকে আমি কিছুটা শিখবো রান্না। বন্ধুরা, রান্নার রেসিপি অনেকে জানি, কিন্তু হাতে নাতে যদি না করা হয় তাহলে জিনিসটা কিন্তু সেরকম হয় না কোনোদিনও। আজকে আমি হাতে নাতে রান্নাটা করব, করে বৌদিকে খাওয়াবো, আর দাদাও খাবে, কাকাও খাবে, সবাই বলবে কেমন হয়েছে। আমি আজকে আলু, পেঁয়াজ, আদা, রসুনটা প্রথমে ছাড়িয়ে নিচ্ছি বন্ধুরা। বৌদি থাকবে, বৌদি পাশেই আছে, বৌদি আজকে রেস্ট নিচ্ছে, রান্নাটা আমি নিজে হাতে করবো। জানবে, যত কিছুই জীবনে শেখো আর জানো, নিজে হাতে নাতে হাতে কলমে যতক্ষণ না করছো ততক্ষণ কিন্তু সেই জিনিসটা ভালো করে শেখা যায় না। পেঁয়াজ কেটে নিচ্ছি বন্ধুরা, চোখের জল বেরোবে না এমন স্টাইলে কাটবো। ছুরিটা একটু ধুয়ে নিয়েছি, ছুরিতে যদি জল লেগে থাকে পেঁয়াজের জলে কিন্তু চোখ থেকে জল বেরোবে না। বলে এরকম, সত্যি হয় কিনা জানি না। কাটাকুটি শেষ বন্ধুরা, এবার ভালো করে কচলে ধুয়ে নেবো। বৌদি দাদা কেউ কিন্তু এই নতুন আলু পছন্দ করে না, তো কী করবো, নতুন আলুই নিয়েছি, খোসাটা ছাড়িয়ে করছি। নতুন আলু গরম গরম হলে ভালো লাগে, আর এই ঠান্ডা হয় না একদম বিচ্ছিরি লাগে। তা চপিং করে সব কেটে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন সব কিছু, এগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। খাসির মাংসের চর্বি এক কিলো নিয়ে এসেছি আজকে। খাসির মাংসের চর্বি দিয়ে একটা তেল ঝাল করা হবে একদম হালকা। এখন বললো খাসির মাংস আবার হালকা, সত্যি কথা বন্ধুরা, খাসির মাংসের চর্বি, চর্বি তো এমনি তেল, এতে তেল এমনি লাগে না, সেই হিসেবে হালকা। বৌদি এখানে অনেক আগে একবার খাসির মাংসের চর্বি নিয়ে এসেছিলাম, ফ্যাসা ফ্যাসা মতন, ভালো না। চখা চর্বিটা নেবে, চখা চর্বিটাই ভালো কিন্তু,
ওটা আমার দাদার উপরে আছে, দাদা।
সলিড মাল। এগুলো হচ্ছে চখা চর্বি, তোমাদের একটু কাছের থেকে দেখাই। এ দেখো, এরকম মোটা মোটা যে চর্বিগুলো, এইগুলো হচ্ছে ভালো কিন্তু। আর যদি দেখো পর্দার মতো ফ্যাসা ফ্যাসা একদম পাতলা কাগজের মতো, ওগুলো ভালো না। সেই কাগজের মতো এনেছিলাম কীরকম, আর এই মাল সলিড মাল কিন্তু, আসল চর্বি। দেখো, এ হচ্ছে সলিড মাল একদম। এইগুলো হচ্ছে বন্ধুরা চকা চর্বি। এটা দেখতে এরকম লাগছে, যখন রান্না হবে দেখবে কীরকম লাগে, দেখতে যেরকম লাগবে খেতেও সেরকম লাগবে। দেখো মনে হচ্ছে যেন শাঁকা আলুর পিস, কিন্তু এটা কিন্তু চর্বি, সলিড চর্বি। এটা এখন গলবে না, একদম চকা লিচুর মতো লাগবে খেতে। সব কেটে নিয়েছি ডুমো ডুমো পিস করে, এবার এটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর যেগুলো ধুয়ে নিচ্ছি বৌদিকে আমি দেখাচ্ছি কীরকম ধুচ্ছি, সেটা বৌদি বলবে যে হ্যাঁ এটা ঠিক আছে, তারপরে রান্না করবো। সরষের তেল। বৌদি রান্না শুরু করছি,
হ্যাঁ করো। হ্যাঁ।
বৌদি ওখানে রয়েছে, আমি রান্নাঘরে আজকে রান্না করছি। শুকনো লঙ্কা, তেজপাতা, তোরা আলুটা দিয়ে দিচ্ছি।
এক হাতে করছি সেই জন্য একটু আস্তে আস্তে দেখে শুনে করবো, নইলে তেল ছিটকে লাগতে পারে। আর বৌদি ওদিকে, বৌদি কি করছো? উকুন বাচ্চ?
হ্যাঁ।
ভালো ভালো করে আলুটা একটু কষে নেবো বন্ধুরা। এখন কি বলতো, নিচে বসি না, কারণ জিন্সের প্যান্ট পরে থাকি তো, যার জন্য নিচে ওটা লুঙ্গি পরাটার আমার দিয়ে হবে না। খানিকক্ষণ কষা হয়ে গেছে, এবার পেঁয়াজ আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। দেড় চামচ হলুদ, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, দেড় চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, দু চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চিমটে গরম মশলা গুঁড়ো, এগুলো সব দিয়ে দিচ্ছি। লবণ, সব কিছু কষা হয়ে গেছে। এবার একটু জল দিয়ে দেবো। হালকা গ্রেভি রাখবো, বেশি গ্রেভি করবো না। আচ্ছা, এইভাবে এখন ফুটতে থাকবে। ওখান থেকে ক্যামেরা, একটা চেয়ারে ক্যামেরা রেখেছি, শ্যুট হচ্ছে, আর মোবাইলে কাছের শটগুলো নিচ্ছি। আজকে এইভাবে করবো। আর বৌদি ওইখানে উঠোনে বসে আছে। ওদিকে ঝোল ফুটছে আলুর দমের, আর এদিকে ময়দাটা মেখে নেবো পরোটা করার জন্য। বৌদি তুমি যাও গাড়িতে। ময়দা মেখে নিচ্ছি, অল্প একটু নুন দিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু ঘি দিয়ে দিচ্ছি, সাদা তেল আনিনি। অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেবো। রেসিপি শেখানো একরকম, আর রান্না নিজে করা কিন্তু একরকম, এর একটা আলাদাই আনন্দ। বৌদি যেরকম বলছে সেইভাবে করছি, আর পরিষ্কার পরিচ্ছন্ন যত টাইমই লাগুক সব খেয়াল রেখেই করছি। বৌদিকে সব দেখিয়েছি, বৌদি বলছে হ্যাঁ ঠিক আছে, তারপরে করছি। একটু শাহি গরম মশলা গুঁড়ো, সরষের তেল বেলুনে মাখিয়ে নেই ভালো করে, তাহলে জড়াবে না। যদি সরষের তেল না থাকে, সাদা তেল না থাকে, এমনি আটা নেবে, আটা দিয়ে কাজ হয়ে যাবে।
বেলে নেবো। আলুরদম হয়ে গেছে। এবার খাসির মাংসের চর্বির তেল ঝালটা করবো বন্ধুরা। যে কড়াইতে আলুরদম করেছিলাম ওই কড়াইতে করবো, তার আগে একটু ধুয়ে নিই, এটি যথেষ্ট। খাসির চর্বি, চখা চর্বি। কটা মশলা আছে এখানে? খাসির চর্বি রান্না কিন্তু মশলা একটু অন্যরকম হবে। হলুদের গুঁড়ো এক চামচ আছে, এদিকে আছে গরম মশলার গুঁড়ো এক চিমটে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতেও পারো, এটা দিয়েছি এক চামচ। আর এদিকে গোলমরিচের গুঁড়ো, এটা একটু বেশি লাগবে, আঁশটা গন্ধ কাটাবে, এক চামচ। আর জিরে গুঁড়ো এক চামচ, ধনিয়া গুঁড়ো এক চামচ, লঙ্কার গুঁড়ো দেড় চামচ, এতেই হয়ে যাবে। মশলাগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা। এবার নুন দিয়ে দিচ্ছি, বেশি হলে কেউ খেতে পারবে না, জিনিসটা নষ্ট হবে।
আলুর দম হচ্ছে আর পরোটা হচ্ছে।
দেখো বন্ধুরা কষা হয়ে আসছে। বন্ধুরা খাসির চর্বি রান্না হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। সুন্দর লাগছে দেখো বন্ধুরা। কিছু কিছু দেখবে স্টিল যত ভালোই হোক না কেন একটা দুটো কাটবেই, কিছু করার নেই। খাসির চর্বি রান্না হয়ে গেছে বন্ধুরা, ঢেলে দিচ্ছি। এবার পরোটাটা ভাজবো। বৌদি রান্না করছি তো ঠিকঠাক?
খেয়ে দেখি তারপর বলবো।
ওকে। অল্প করে সর্ষের তেল দিয়ে দিলাম বন্ধুরা, আজকে সাদা তেল নেই, তার জন্য সর্ষের তেলে করবো।
গ্যাসটা ধরালে
কতদিন অভ্যাস আছে, বলতে হবে।
এত।
টোটাল এক কিলো ময়দায় চব্বিশটা পরোটা করছি, আর যদি লুচি হতো তিরিশটার ওপর হয়ে যেত।
হ্যালো,
এক একটা করে পরোটা ভেজে নিচ্ছি বন্ধুরা।
করবো। আমি রান্না করেছি, খেয়ে দেখো।
বুঝলি না, টেস্ট কর।
তোমরা দুজনই টেস্ট করো, সবাই একটু একটু করে খাও।
সবাই
একজনের হাতে দিয়েছি, মানে সবাইকেই দিয়েছি আমি।
দিদি খাবা? না না,
না না,
দিদি নেই খায়গা, তুই জানিস না?
আমি নেই খাই গা, খেতে হবে না, খাই করে কি হবে?
ভালো লাগছে? অনেকক্ষণ ধরে ভাজাভাজি করছি, দেখো প্রায় ভাজা হয়ে গেছে।
নাহলে তো আমিও বডি।
বল বল করছে বন্ধুরা এই চর্বিটির টেস্ট।
তুই কি আর বছর যাবি নাকি? হ্যাঁ
শেষ পর্যন্ত রান্নাবান্না সব কমপ্লিট হলো। রান্নাবান্না সবটা আমি নিজে করলাম, বৌদি পাশেই ছিল, বৌদি দেখেছে, কিছু কিছু জিনিস বলে দিয়েছে, সেইভাবে করেছি। বৌদি খেয়ে টেস্ট করে দেখাবে আর কাকিমা খাবে।
হয়ে গেল। ও নন্দ।
ধরো আলুর দম আর পরোটা।
হুম, কাল থেকে হয়েছে।
খাসি মাংসের চর্বি দিলাম না, কারণ তুমি তো খাও না।
দিতে পারতে
যে যেটা খায় না তাকে সেটা দাও।
না, আমি বিকেলে বলে দিচ্ছি আমি খাই না আবার।
টেস্ট কর।
না না, যে যেটা খায় না তাকে দেওয়া। এক খাওয়ার ব্যাপারটা যার যেটা ব্যক্তিগত ব্যাপার।
বাবা, এই ঘাস দিতে পারছি না, কানে লাগবে, যাবে খাবাস করে।
যখন ছোটবেলা তখন এইটুকানি কানে একা একা এরকম করে দিত, তখন একটুখানি
কেমন লাগছে কাকিমা?
ভালো।
লঙ্কা এরকম করে খেয়েছে আর বন্ধ হয়।
আমি আমি তুমি কিছুই বুঝো না, আমি বলেছি।
নেশা দেয় না চারা বন বন করতে।
দিলাম।
ভাস্করদা রান্না করেছে, ভালো হয়েছে।